আমরা দীর্ঘ বিশ পঁচিশ বছর যাবৎ শিক্ষা প্রতিষ্ঠান সুনামের সহিত পাঠদান করে আসছি। আমাদের কোনো এমপিও নাই, বৈষম্যের শিকার আমরা। যে সমস্ত প্রতিষ্ঠানে শেখ নাম ছিল সেই সমস্ত প্রতিষ্ঠান একযোগে জাতীয়করণ করা হয়েছে। আমরা বৈষম্যের শিকার। আমরা ফ্যাসিস্ট সরকারের আমলে বিশ বছর পঁচিশ বছর যাবৎ এই প্রতিষ্ঠানগুলো চালিয়ে আসছি। যে সমস্ত প্রতিষ্ঠান এখন পর্যন্ত এমপিওভুক্ত হয়নি। আমরা মানবতার জীবনযাপন করছি। সেই সাথে আমাদের এমপিও প্রত্যাশা, আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টা ও প্রধান উপদেষ্টার কাছে আকুল আবেদন জানাচ্ছি, আমাদের এই নন এমপিও স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠানগুলোকে স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠানগুলোকে একযোগে এমপিও ঘোষণা দেওয়া হোক। আমরা এই বলেই আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি, দীর্ঘ পঁচিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে আমরা মাননীয় প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টার কাছে চৌষট্টি জেলায় থেকে স্মারকলিপি প্রদান করি। সেই সাথে আমরা পরবর্তীতে আবারও দুই হাজার পঁচিশের দশই ফেব্রুয়ারি সারা দেশ থেকে একযোগে শিক্ষা উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা মহোদয়কে স্মারকলিপি প্রদান করি। সেই সাথে আমাদের একটা আলটিমেটাম থাকে, বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত যদি এমপিও ঘোষণা না হয় তাহলে আমরা তেইশে ফেব্রুয়ারি থেকে জাতীয় প্রেস ক্লাব ঢাকায় আন্দোলন করব। সেই অবস্থান ধর্মঘটের আলোকে আমরা এখন পর্যন্ত অবস্থান ধর্মঘট করছি। বাইশ তেইশ তারিখ থেকে এখন পর্যন্ত আমাদের কাছে কোনো পজিটিভ নিউজ না আসার কারণে আমরা প্রধান উপদেষ্টার বরাবর স্মারকলিপি প্রদানের জন্য আজকে শান্তিপূর্ণভাবে পদযাত্রা পদযাত্রা অংশগ্রহণ করেছি। ধন্যবাদ।
আপনারা নিশ্চয়ই অবগত আছেন, নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারী ফেডারেশন শিক্ষক কর্মচারী পরিষদের পক্ষ থেকে মানবিক দাবি এমপিও ভুক্তির জন্য শিক্ষা প্রতিষ্ঠান এমপিওর জন্য আজ আট দিন আমরা ঢাকা প্রেস ক্লাবের সামনে অবস্থান করছি। এরপর যে আজকে আমরা প্রধান উপদেষ্টা কার্যালয় অভিমুখে পদযাত্রা এবং স্মারকলিপি প্রদান অনুষ্ঠান করছিলাম। প্রথম পরে আমরা পুলিশের দ্বারা বাধা বিভক্ত হই। সেখান থেকে আমরা পন্টন মোড় হয়ে আমরা আবার আমাদের প্রেস ক্লাবের সামনে অবস্থান অবস্থানের স্থানে চলে যাচ্ছি। আমাদের একটি প্রতিনিধি দল, আট সদস্যের একটা প্রতিনিধি দল ইতিমধ্যে মাননীয় প্রধান উপদেষ্টা কার্যালয়ের অভিমুখে স্মারকলিপি প্রদানের জন্য পুলিশের সহযোগিতায় রওনা হয়েছে। দেশবাসী সকল কাছে স্বীকৃতি বিগত সকল প্রতিষ্ঠান একযোগে এমপিও দাবি জানার জন্য দোয়া প্রার্থনা করছি।
আমরা অনেকদিন অভুক্ত, আমাদের সকল স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠানগুলো আমরা আর এমপিও চাই। আমরা আমাদের বাজেট আছে, ওই বাজেট থেকে ওই বিগত ফ্যাসিস্ট সরকার বলেছিল যে আমাদের প্রতি বছর এমপিও দেওয়া হবে, কিন্তু আমাদের দুই হাজার একুশ সালের পরে আমাদের এমপিও দেওয়া হয় নাই। আমরা বর্তমান সরকারের কাছে নিবেদন করছি আমাদের যে সকল প্রতিষ্ঠানগুলো এমপিও দেওয়া হয় এবং এমপিও না দিলে আমরা ঘরে ফিরে যাব না। আমরা আমাদের প্রথম উপদেষ্টা, প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা বরাবর দুইবার স্মারকলিপি প্রদান করেছি, কিন্তু আমাদের ব্যাপারে কোনো কর্ণপাত না করায় আমরা এখন আজকে থেকে আট দিন যাবৎ আমরা প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি করেছি। এই অবস্থান কর্মসূচির মাধ্যমে আমরা সরকারকে জানান দিতে চাই আমাদের ন্যায্য দাবিগুলো যেন পূরণ করা হয় এবং এই সরকার আমাদের আজকে পয়লা রমজান, এই রমজানের মধ্যে আমরা এখানে সবাই সেহরি রাত্রি যাপন করছে খোলা আকাশের নিচে। আমরা প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিবকে জানাচ্ছি আমাদের ন্যায্য দাবিটুকু পূরণ করে যেন আমাদের সকল প্রতিষ্ঠানগুলো এমপিও দেওয়া হয়।